আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A2Z and Politics with Nayan এবং সলিদারিটি আজি ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো ফ্রান্সে যদি বিদেশি ছাড়া একদিন হয় তাহলে কেমন হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে 18ই ডিসেম্বর আমরা একটা আন্দোলনের জন্য ডাক দিয়েছি। সেই আন্দোলনটা কিভাবে হবে, কয়টা থেকে শুরু হবে, কোথা থেকে শুরু হবে, কেন এই আন্দোলন, সবকিছু আজকে আপনারা জানতে পারবেন। যে আন্দোলনের নাম আমরা দিয়েছি বিদেশিদের ছাড়া একদিন। তার মানে হলো ফ্রান্সে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দিনে দিনেতে দিন বিদেশিদের অবশ্যই বসবাস বাড়ছে, সাথে করে বিদেশিরা কিন্তু অনেক অবদানও রাখছে ফ্রান্সের ক্ষেত্রে। এটা কিন্তু আজকে থেকে না, অনেক বছর আগে থেকেই। কিন্তু তার পরবর্তীতেও দেখা যাচ্ছে যে বিদেশিদের উপরেই সব দোষ দেওয়া হয়ে থাকে। ফ্রান্সে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় থাকে যে বিদেশিদের উপরেই আঙ্গুলটা তুলে থাকে যারা কিনা কঠোর ডানপন্থী রয়েছে বা ডানপন্থী যারা রয়েছে, এবং সরকারের দিক থেকেও কিন্তু এরকম বেশিরভাগ হয়ে থাকে। উদাহরণস্বরূপ যখন কিনা দেখা গেল যে ট্রেনেতে শুধুমাত্র ছাইপোকা কিন্তু পাওয়া গেছিল, একবার নিউজ পেপারে চলে আসছিল, তখনও কিন্তু বলা হয়েছে যে ছাইপোকাটা হলো বিদেশিদের কাছ থেকে এসেছে, বিদেশিরা আসছে বলেই ওই ধরনের জিনিস দেখা গিয়েছে, যেটা কিনা আসলেই খুব দুঃখজনক। এর কারণেতে আমাদের যে গুরুত্বটা, এই গুরুত্বটা কিন্তু তাদেরকে অবশ্যই বোঝানোর দরকার রয়েছে। আমরা যদি তাদেরকে না বুঝাই গুরুত্বটা, বিদেশিরা কতটা অবদান রাখছে সেই জিনিসটা যদি না বোঝানো হয়, তাহলে কিন্তু সবসময় আমাদের উপরেই আঙ্গুল তুলবে। এর কারণে সলিদারিটি আজি ফ্রান্সের মার্শ দে সলিদারিতে আরও 400টার অধিক সংগঠন মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি 18ই ডিসেম্বর, যেটা কিনা বিদেশিদের আন্তর্জাতিক বিদেশি দিবস আমরা পালন করে থাকি প্রত্যেক বছর, সেই দিনটাকে আমরা বেছে নিয়েছি যাতে করে আমরা সব কিছু ব্লক করার পরিকল্পনা, ব্লক বলতে যাতে করে আমরা আন্দোলন করতে পারি। ওই দিনটা আমরা কাজে যাব না, স্কুলে, ইউনিভার্সিটিতে, যে সকল যে জায়গাতে বিদেশিরা কাজ করে থাকে ও সকল জায়গাতে যাতে আমরা না যাই, যাতে করে সেটার ইম্প্যাক্ট যেটা রয়েছে সেই ইম্প্যাক্টটা যাতে করে ফ্রান্সের সরকার বুঝতে পারে। ইতিমধ্যে করোনা ভাইরাসের সময় কিন্তু বিদেশিরাই ফ্রান্সের চাকা কিন্তু তারাই ধরেছিল, অর্থনৈতিক চাকাটা। আর তার পরবর্তীতেও কিন্তু বিদেশিদের উপরেই সব ধরনের দোষ দেওয়া হয়ে থাকে। এই যাতে করে এটাকে পরিবর্তন করা হয়, এই জিনিসটা যাতে অন্যভাবে নেওয়া হয়, এটার কারণও কিন্তু এই আন্দোলন। এর কারণে শুধুমাত্র যে প্যারিস শহরেতে আন্দোলনটা হতে যাচ্ছে তেমনটা কিন্তু না। ফ্রান্সের দেখা গিয়েছে বড় বড় সব শহরেতে, মার্সাইতে, লিও, মন্পেলিয়ে, তুলুজ, সব জায়গাতেই আমরা এই আন্দোলনের ব্যবস্থা করছি। এই আন্দোলনটাতে আমরা কি করব এবং কেন প্রয়োজন রয়েছে আপনারা বলতে পারেন। এটার আরও কিন্তু প্রয়োজন রয়েছে, কারণ হলো আমরা যদি আমাদের যে সকল জিনিস যেটাকে আমরা সাপোর্ট করছি না, যেটা কিনা বেশি হয়ে যাচ্ছে, ওই জিনিসগুলো আমরা আন্দোলনের মাধ্যমে তুলে ধরতে পারি, তাহলে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়। আপনারা ইতিমধ্যে একটা উদাহরণ দিতে পারি যে অটোমেটিক titre de séjour যেটা রয়েছে, বহু বছরের কার্ডগুলো, ওটাকে যে অটোমেটিকলি নবায়ন করে দেওয়ার একটা প্রস্তাব ইতিমধ্যে পার্লামেন্টের একটা কক্ষ থেকে পাশ করানো হয়েছে। এই সকল আন্দোলন এবং তাদের কাছে আমাদের যে বার্তা যেটা রয়েছে, যে আমাদের সমস্যা রয়েছে, এমপিদের কাছে তুলে ধরার পরবর্তীতেই কিন্তু তারা এই ধরনের নিয়মকে পাশ করাচ্ছে। তো আমরা যদি আমাদের এই দিনে দিনেতে যে সমস্যা হয়ে যাচ্ছে, বেশিরভাগ করছে, বিদেশিদেরকে হয়রানির করা হচ্ছে, এই সকল জিনিস যদি তাদেরকে বোঝাতে পারি, তাহলে কিন্তু অনেক কিছু পরিবর্তন হওয়া সম্ভব রয়েছে ফ্রান্সে এবং বিশ্বেতেও অনেক জায়গাতেই। এর কারণেও কিন্তু আরও আমাদের এই উদ্যোগটা। এবং এই 18 তারিখে আমরা যেটা করতে যাচ্ছি সেটা হলো প্যারিসে যেটা করবে এবং বিশেষ করে অন্যান্য শহরেও তো সেম জিনিসগুলোই করবে। 18 তারিখে দুপুর 12টা থেকে আমরা রিপাবলিকের চত্বরেতে ওখানেতে থাকবো, ওখানেতে আমরা ক্যাম্প করব। ওখানেতে অনেক ধরনের স্টলের মতো থাকবে। সলিদারিটি আজি ফ্রান্স থেকে আমরা প্রশাসনিক দিকগুলো নিয়ে পরামর্শ, যারা কিনা সমস্যাতে রয়েছে তাদের সমস্যার সমাধান, আর সাথে করে যা আমরা কাজ করে থাকি সেগুলো আমরা তুলে ধরবো। সাথে করে ওখানেতে যারা কিনা এখানে জার্নালিস্ট রয়েছে তারাও কিন্তু ওখানেতে উপস্থিত থাকবে। সেখানেতে তারা প্রশ্ন করতে পারবে, তাদের যা যা তথ্য নেওয়ার দরকার রয়েছে সেগুলোতে তারা যোগদান করতে পারবে। তার পরবর্তীতে আইনীয় যে সকল সংগঠন রয়েছে তারাও ওখানেতে আসবে, তারাও এই আন্দোলনের সাথে একত্রিত হয়েছে, তারাও পরামর্শ দিবে, তারা কী ভাবে এই আন্দোলনগুলো করছে সেগুলো বোঝাবে। এবং আরও অনেক স্টল রয়েছে, প্রায় 15টারও অধিক স্টল থাকবে রিপাবলিক চত্বরেতে 12টা থেকে। সেখানে আসলে পরে আপনারা ভিন্ন ভিন্ন তথ্য আপনারা পেতে পারবেন। 12টা থেকে শুরু করে আমরা 3টা পর্যন্ত এই স্টলগুলো নিয়ে আমরা কাজ করব সেখানেতে অবশ্যই। এবং 3টা থেকে 5টা পর্যন্ত আমরা যেটা করব সেটা হলো যে যে সকল সংগঠন আমরা এই আন্দোলনটার আয়োজন করেছি তাদের মধ্যে থেকে যদি কেউ কথা বলতে চায়, স্পিচ দিতে চায়, তো সেক্ষেত্রে তারা দিতে পারবে। এবং কারণ এটার প্রয়োজনও রয়েছে, কারণ সব সংগঠন কিন্তু সব বিষয় নিয়ে কাজ করে থাকে না এবং সব কমিউনিটির যে সব এক ধরনের সমস্যা থেকে থাকে তেমনটাও কিন্তু না। আমরা কিন্তু সবসময় যেটা করে থাকি সেটা হলো বাংলাদেশের সমস্যাগুলো বিশেষ, তার পরবর্তীতে যে এশিয়ার যে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলোকে আমরা তুলে ধরে থাকি। এটা সবসময় আমাদের পরিকল্পনা থাকে এবং আমরা করেও থাকি আন্দোলনের সময়টা থাকে। এবং তারপরে আমরা যেটা করব সেটা হলো সন্ধ্যা 5টা থেকে শুরু করে আমরা আন্দোলনটা শুরু করে দেব, মার্চ করব, লং মার্চ, যেটা কিনা আমরা অপরা পর্যন্ত যাব, অপরা পর্যন্ত, সে পর্যন্ত আপনারা যেতে পারবেন আমাদের সাথে অবশ্যই। এবং টোটালি যে জিনিসটা করা হচ্ছে এটা কিন্তু অবশ্যই পারমিশন নিয়ে আমরা করছি, এটা কোনো ধরনের অবৈধভাবে আমরা করছি না। অবশ্যই এখানেতে সব ধরনের মানুষই থাকবে, অনিয়মিত ব্যক্তিরা থাকবে, নাবালকরা থাকবে, ফ্রান্সের মানুষ থাকবে, যারা কিনা তৃতীয় শ্রেণী রয়েছে তারা থাকবে, অনেক ধরনের মানুষই আপনারা পাবেন। সাথে করে এখানে শুধুমাত্র যে সংগঠন বা যারা কিনা এই সকল বিষয় নিয়ে কাজ করে তেমন পার্টিসিপেট করবে তা কিন্তু না, এখানেতে রাজনৈতিক দলও কিন্তু যুক্ত হয়েছে আমাদের সাথে। আমাদের সাথে লাফোন্স আনসুমিস দল যুক্ত রয়েছে, সাথে করে পিসিএফ যেটা রয়েছে অনেকের জায়গা থেকে যুক্ত হয়েছে। তারা টোটালি তারা ইতিমধ্যে ঘোষণা দেয়নি, কিন্তু লাফোন্স আনসুমিস দল ঘোষণা দিয়েছে ন্যাশনাল ভাবে, তারা বলেছে সব জায়গাতে আন্দোলনটা করার জন্যতে। সাথে করে সিজিটি আমাদের সাথে থাকবে, সিমাদ, ফাস্তি, আরো অনেক সংগঠন রয়েছে, বড় বড় সংগঠন যারা কিনা আমাদের সাথে যোগদান করবে। এবং আমরা আশা করছি এটা অনেক বড় একটা পর্যায়েতে যাবে, যাতে করে এই জিনিসটার সারাটা প্রভাবটা পড়তে পারে। কারণ রেস্টুরেন্ট সেক্টরেতে ইতিমধ্যে একটা সংগঠন তারা গঠন করেছে যেটার নাম মিজম প্লাস। সেই মিজম প্লাস ইতিমধ্যে অনেক রেস্টুরেন্টের যারা কাজ করে থাকে তাদের সাথে কথা বলেছে, তারাও সিদ্ধান্ত নিয়েছে এই 18 তারিখটাতে তারা আন্দোলন করবে, তারা কাজে যাবে না। এই জিনিসটা কিন্তু শুধুমাত্র যে রেস্টুরেন্ট সেক্টর তেমনটা না, টিচার যারা রয়েছে তারাও সিদ্ধান্ত নিয়েছে অনেক ক্ষেত্রে যে তারাও ই করবে না। এবং স্টুডেন্ট যারা রয়েছে, ফ্রান্সের স্টুডেন্ট, তাদেরও সংগঠন আমাদের সাথে যুক্ত রয়েছে এবং তাদেরও পরিকল্পনা যাতে করে ইউনিভার্সিটি, লিসে এগুলোকে ব্লক করে দেওয়া হয়, যাতে করে কেউ ভালো করে কাজ না করতে পারে, এমনটা আমরা করার পরিকল্পনা করছি। তো এটা কিন্তু অবশ্যই যে এক ধরনের আমাদের যে দাবিগুলো আছে সেগুলোকে উপস্থাপনা করার জন্য এটা করা হচ্ছে। আর আমরা যদি কিনা ফ্রান্সে একদিন না কাজ করি তাহলে কিন্তু অনেক কিছুই ফরাসি মানুষের টনকটা নড়ে যাবে, শুধুমাত্র একদিন।
কারণ আপনারা যে কোনো সেক্টরে ধরেন, সব সেক্টরে কিন্তু বিদেশিরা কাজ করে থাকে, অথবা প্রথম জেনারেশন বা দ্বিতীয় জেনারেশন কাজ করছে। আপনার রেস্টুরেন্ট সেক্টর বলেন, হাসপাতালের সেক্টর বলেন, হাসপাতালের ডাক্তাররা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বিদেশিদেরকে আনা হয়েছে। তার পরবর্তীতে টিচারদের কথা বলেন, তার পরবর্তীতে আপনার যে ফার্ম মেনাস রয়েছে বা ডমিসাইলে যারা কাজ করে থাকে বা এডসোয়াইনাও যারা রয়েছে, তারাও কিন্তু এই বিদেশিরাই বেশিরভাগ কাজ করে থাকে কঠিন কাজগুলোতে। তারপর বিল্ডিং কনস্ট্রাকশনগুলোতেও কিন্তু এই বিদেশিরাই কাজ করে থাকে। তাহলে আমাদের যে পাল্লাটা রয়েছে সেই পাল্লাটা কিন্তু অবশ্যই ভারী থাকার কথা, কিন্তু এমনটা কিন্তু হয়ে থাকে না। এটার কারণেতেই এটা পরিবর্তন করা অবশ্যই প্রয়োজন রয়েছে। এর কারণে আমি আহ্বান জানাবো, আপনারা যারা কিনা এই 18 তারিখে অবশ্যই অবশ্যই রিপাবলিক চত্বরেতে আসবেন। 18 তারিখে 12টা থেকে আমাদেরকে ওখানেতে পাবেন, আমরা ওখানেতে সারাদিনটাই থাকবো অবশ্যই। আর এটা তার পরবর্তীতে আপনাদের দায়িত্ব, আপনাদের অবশ্যই দরকার রয়েছে। যদি কিনা ঘরে আমরা বসে থেকে আমরা শুধুমাত্র বলি যে সব নিয়ম কঠিন করে দিচ্ছে, কঠিন করে দিচ্ছে, তাহলে কিন্তু কোনো কিছু পরিবর্তন হবে না। এটাকে সহজ করার জন্যে মাঠে নামতে হবে, তার পরবর্তীতেই কিন্তু এটা অনেক কিছুই সহজ হয়ে যায়, ঠিক আছে। কারণ হলো দেখা যাচ্ছে যে এমানুয়েল ম্যাক্রোর যে ভাবে তিনি রাজনীতি করছে, এটা টোটালি দেখা যাচ্ছে যে কঠোর ডানপন্থী যা তাদেরকে রাস্তা করে দিচ্ছে। এবং এমানুয়েল ম্যাক্রোকে যারা কিনা ভোট দেওয়ার জন্যে আবেদন করেছিলেন, ফেসবুকেও দেখা গিয়েছে অনেক গ্রুপে পোস্ট করেছে, ঠিক আছে, তারা কি বুঝে কাজগুলো করেছে এটা তারাই বুঝতে পারে, তারা কি ঠিক মতো কি আর কি বলার ভাষা নেই। কারণ হলো বিদেশিদের, আমরা যেহেতু বিদেশি, তো সেক্ষেত্রে কিভাবে আমাদেরকে যারা সাপোর্ট করে তাদেরকে না সাপোর্ট করে অন্য দলকে যারা কিনা আমাদেরকে বের করে দিতে চায় তাদেরকে কিভাবে আমরা সাপোর্ট করি, ঠিক আছে, এটা হলো সবার কাছে প্রশ্ন অবশ্যই। তো দেখা হবে আশা করি অনেকের সাথে এই 18 তারিখে বৃহস্পতিবার দিন এই আন্দোলনটাতে। অবশ্যই আপনারা রিপাবলিকের চত্বরেতে আসবেন নিজ নিজ দায়িত্বে, নিজ নিজ কর্তব্য থেকে। অবশ্যই অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই তথ্য সবাই জানতে পারে, সবাই বুঝতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে। ভালো থাকবেন। ভালো থাকবেন।